এই তো পরোটা খাওয়াবো, হাতে গরম মুখে নরম।
হ্যাঁ, বর্তমানে সোস্যাল মিডিয়া খুললেই রাজুদার ভাইরাল পকেট পরোটার ভিডিও উঠে আসছে। কিন্তু এবার এক বিরাট সিদ্ধান্ত নিয়ে নিলেন রাজুদা। ফুড ব্লগারদের চাপে অতিষ্ঠ রাজুদা। শেষ পর্যন্ত এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন তিনি। জানেন ঠিক কি সিদ্ধান্ত নিলেন রাজুদা? দেখুন। সাম্প্রতিককালে ফেসবুকে যারা ভাইরাল তাদের মধ্যে রাজুদার নাম না করলেই নয়। শিয়ালদার পকেট পরোটা রাজুদা বলতে সকলেই এখন এক ডাকে চেনেন তাকে। একের পর এক ফুড ব্লগের জেরে তিনি এখন ভাইরাল। ভাইরাল অবশ্য তার ব্যবহারের জন্য, অহংকারহীন ব্যবহারের জন্য নেটিজেনদের অনেকের পছন্দের তালিকায় তিনি। কিন্তু পরিস্থিতির জেরে এবার তাকেই নিষিদ্ধ করতে হলো ফুড ব্লগারদের। ব্লগারদের জেরে ঠিক কী সমস্যা হচ্ছিল রাজুদার? শিয়ালদার বিদ্যাপতির সেতুর একটি শাখা চলে গিয়েছে মৌলালির দিকে। সেই শাখার নিচে ফুটপাতের ওপর ব্যবসা করেন রাজুদা। কোনো স্থায়ী দোকান নেই। দুটো ডেকচি ও দুটো ক্যানই ব্যবসার মূল সম্বল। ভাইরাল হওয়ার পর থেকে সেই স্থান এখন ভিড়ে ঠাসাঠাসি। দাদা দোকানে পৌঁছান ভোর 5:30 থেকে 6টার মধ্যে, কিন্তু লাইন দেওয়া শুরু হয়ে যায় রাত 2:30-3টে থেকে। সাম্প্রতিক এক অভিজ্ঞতা জানাচ্ছেন রাজুদা। 3 দিন আগের ঘটনা, দোকান খুলতেও পারিনি। গিয়ে দেখছি ছোটখাটো মিটিং হলে যেমন জমায়েত হয় তেমন ভিড়। এত মানুষ ভালোবাসছে, ভালো লাগে খুব, কিন্তু এই ভিড় সামাল দেওয়া আমার পক্ষে মুশকিল। ফুড ব্লগিংয়ের জেরে অনেকেই ভাইরাল হয়েছেন সোস্যাল মিডিয়ায়, ব্যবসাও বেড়েছে কয়েক গুণ। আবার ফুড ব্লগিং অনেককে অতিষ্ঠও করে তোলে, কিন্তু এর জেরে ফুড ব্লগিংকেই নিষিদ্ধ করে দিচ্ছে একজন দোকানি, এমন নজির বিরল। তাও আবার কম্পিউটারে টাইপ করে লিখে প্রিন্ট করে সেই নোটিশ টাঙিয়েছেন রাজুদা। কেন এমন কাণ্ড করতে হলো? কথা প্রসঙ্গে উঠে এলো ব্যবসায়ী সমিতি, পার্টি অফিস, থানার প্রসঙ্গ। যে পরিমাণে ভিড় হচ্ছে এখন, তাতে ব্যবসায়ী সমিতি থেকে পার্টি অফিস সকলেই রেগে যাচ্ছে। তাদের সমস্যা ব্লগারদের নিয়েই। ভোর থেকে অসংখ্য ব্লগার ভিড় করছে দোকানে। আমাকেও তো ব্যবসা করে খেতে হবে, ব্যবসার জায়গাটা নষ্ট করে দিচ্ছে। সমিতি আর পার্টি অফিসের দাদারা আমার পাশেই আছেন, তারা আমাকে প্রথম থেকেই সাপোর্ট করে আসছেন। এর মধ্যে থানা থেকেও ডাক এসেছিল, এখানে এত ভিড় হচ্ছে বলে মানুষজনের যাতায়াত করতে অসুবিধা হয়। 5 ফুট মতো চওড়া রাস্তা, সেখান দিয়ে ভ্যান, ম্যাটাডোর চলাচল করে। আশেপাশের দোকানদাররা খুব বিরক্ত এইসব দেখে। এত ভিড় হলে তো সমস্যা হবেই। কাস্টমারদের আমি বারণ করতে পারি না, কিন্তু অনেক ব্লগার সারাক্ষণ দাঁড়িয়েই থাকেন। ফুড ব্লগিংয়ের নামে কেউ কেউ জ্বালাতন করাও শুরু করেছেন বলে দাবি রাজুদার। তার কথায়, খাবার সম্পর্কে জিজ্ঞেস করার বদলে দু একজন এসে বলছেন, আমাকে আপনার পরোটা দিন, বাঁধিয়ে রাখবো, পুজো করব। গরিবের ছেলে পেয়ে এইভাবে পিছনে লাগা কি ঠিক? আবার কেউ কেউ আমার সঙ্গে অন্য পরোটা বিক্রেতা দোকানদারদের ঝামেলা লাগিয়ে দিতে চাইছেন। কন্ট্রোভার্সি হচ্ছে খুব। এসব আমি এড়িয়ে চলতে চাই। পায়েল ফুডের ক্রিয়েটার পায়েল দেব প্রথম থেকেই রাজুদার ভ্লগ করেন। দাদার প্লাস্টিকের বালতিতে তরকারি আনা নিয়ে মাঝে বেশ হই হট্টগোল হয়। পায়েলের কথায়, বর্তমানে রাজুদা ভীষণ ভাইরাল। দাদার মতো ভাইরাল মানুষ খুব কমই এখন। তাই বহু ফুড ব্লগার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছেন, কিন্তু দাদার ছোট ব্যবসা, সেটাও তাদের বুঝতে হবে। তাছাড়া কেউ কেউ বিতর্ক তৈরি করে পেজ ভিউ বাড়াতে চাইছেন, ভিডিও ভাইরাল করতে চাইছেন, রাজুদাকে বিরক্ত করে মুখ ফসকানো কথা রেকর্ড করে নিতে চাইছেন। এদের জন্যই সমস্যা আরও বাড়ছে। Bureau report, KB production house.